শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 8.43 পয়েন্ট বা 0.17% বেড়ে 5,081 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 493 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 6.45% কম। অ্যাপেক্স ট্যানারির শেয়ার সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জে 9.88% বেড়েছে, যদিও কোম্পানিটি 2025-26 অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে আগের বছরের একই সময়ের তুলনায় লোকসান 76% বেড়েছে। চলতি অর্থবছরের প্রথমার্ধে শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড এসপিসিএল সম্মিলিত মুনাফা প্রায় 99.47% বেড়ে 56.81 কোটি টাকায় পৌঁছেছে, যা মূলত সহযোগী প্রতিষ্ঠানগুলোর শক্তিশালী আয়ের ফল। বিশ্ববাজারে নতুন রেকর্ডের ধারাবাহিকতায় দেশে বাজারে সোনার দাম ভরিপ্রতি সর্বোচ্চ 2,62,440 টাকায় পৌঁছেছে, যা আগের সব রেকর্ড ছাড়িয়েছে। দক্ষিণ কোরিয়ার পার্ক হ্যান্ডব্যাগ বিডি লিমিটেড চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বেপজা অর্থনৈতিক অঞ্চলে ব্যাগ, লাগেজ ও প্রিমিয়াম পোশাক উৎপাদনের একটি বৃহৎ কারখানা স্থাপনের পরিকল্পনা করেছে। এ প্রকল্পে কোম্পানিটি প্রায় 8 কোটি ডলার বিনিয়োগ করতে চায়। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।